আরেকটা মানবাধিকার এরা খুব গুরুত্ব দেয়, এটা হচ্ছে নারী স্বাধীনতা। নারীদের যে অধিকার, এটাকে মানবিক অধিকার হিসেবে খুব বেশি সামনে নিয়ে আসে। ওদের মিষ্টি বক্তব্যটা হচ্ছে নারী পুরুষের সম অধিকার, ঠিক কিনা বলেন? এই কথা যদি এখন যাত্রাবাড়ি বলে দাঁড়ায়ও বলি, দেখবেন যে আমাদের কলেজ ছাত্ররা মানে একদম স্লোগান দিয়ে উঠছে যে হ্যাঁ আমরাও চাই সম অধিকার। বুঝে না তো, বুঝে না, অল্প বয়স আর মগজ ধোলাই করা হয়। নারী পুরুষের সম অধিকার চান না ন্যায়সঙ্গত অধিকার চান? সম অধিকার চাই না যথাযোগ্য অধিকার চাই? আল্লাহ রাব্বুল আলামিন তো নারীকে অনেক জায়গায় পুরুষের চেয়ে অগ্রাধিকার দিয়েছেন, অনেক জায়গায় নারীকে একচেটিয়া অধিকার দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কিভাবে দিয়েছেন? আরবের জাহেলিয়াতের যুগে, মূর্খতার যুগে শিশু কন্যা জন্মগ্রহণ করার পর এটা হয়তো সবচেয়ে বড় বংশের কাছে লজ্জার বিষয়। অমুকের কি হয়েছে? মেয়ে হয়েছে। ঠিক, এটা এখন কল্পনা করে পাবেন না, ছিল তখন। এখন অর্ধেক লেংটা হইয়া একটা মহিলা গেলে তো আমরা জিহ্বাতে কামড় দেই না, দেই, এটা তো হয়ে গেছে, হয়ে গেছে না? অভ্যাস হয়ে গেলে সবই অভ্যাস। তখন অভ্যাস ছিল এটা, তারা মনে করতো যে তারা তো সৃষ্টিকর্তা, বিধাতা আল্লাহ যাই করতো, তিনি যাকে কন্যা দিয়েছেন বোঝা গেল আল্লাহ তার উপরে নারাজ, এই লোককে অপদস্থ করা হয়েছে সমাজের কাছে, কন্যা দেওয়া একটা আজাব গজব, এটা একটা তার অবমাননা, এটা তাদের ধারণা ছিল। এই কন্যাটাকে অনেকে আমরা ধারণা করি একদম শিশু অবস্থায় দাফন। শুধু তাই না, বড় হওয়ার পর 5-6 বছর বয়স হয়েছে, মা সাজিয়ে দিত, পিতাকে কবর দিয়ে আসতো। শেষ বিদায়ের সাজানো আছে না একটা, মায়ের তো একটা ভালোবাসা আছে, মা সাজিয়ে দিত, পিতাকে কবর দিয়ে নিয়ে আসতো। মনে করবেন না যে পিতা খুব জালিম আর মা খুব কান্নাকাটি করছে, টানাটানি করছে, এরকম না। মাও মনে করতো যে এটাই নিয়ম, এটা করতে হবে। মাও মনে করতো যে কি এটাই নিয়ম, এটাই করতে হবে। মায়েরা যে খুব প্রতিবাদ করতো এরকম না, কোথাও কোথাও হয়তো প্রতিবাদ। এটা ছিল রসুম রেওয়াজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিন নিয়ে আসার পর এই কন্যার ব্যাপারে দেখেন, তিনটি কন্যা যদি কারো ঘরে আসে আর কোনো পিতা যদি তিনটা কন্যাকে লালন পালন করে সুপাত্রে হস্তান্তর করা পর্যন্ত দায়িত্ব পালন করে, সেই পিতার জন্য জান্নাতটা ওয়াজিব হয়ে যায়। কি মনে করেন নারীর সম্মান কি আমেরিকা দিছে না ইসলাম দিয়েছে?
ইসলাম। পুত্র সন্তান প্রাপ্তবয়স্ক হওয়ার পর তার আর এক লোকমা ভাত তার মুখে পৌঁছানো পিতার দায়িত্ব না, এটা মনে রাখবেন। কোনো পিতা যদি তাকে বিয়ে শাদী করে একদম বড় বয়স পর্যন্ত লালন পালন করে, ছেলে মাস্টার্স পর্যন্ত পড়তেছে, বাবার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে পড়ে, বিদেশকে পড়াশোনা করছে, হ্যাঁ ডাক্তারি পড়াইছে, তার একদম তার বয়স 25-26 হয়ে গেছে, এটা বাবার দয়া মায়া ভালোবাসা, নিষেধ না, ভালো। কিন্তু একটা ছেলে প্রাপ্তবয়স্ক হওয়ার পর এই 14 বছর 15 বছর বড় জোর, বাবা যদি বলে তোমার দায়িত্ব আমার নাই, তুমি কই থাকবা, নিজের বাড়ি নিজে বের করো আর কামাই করে খাওয়ার ব্যবস্থা তুমি করো, তাহলে ইসলাম বলে যে এটা ঠিক আছে। ইসলাম বাবাকে দায়িত্ব মুক্ত করে দেয় পুত্র কি হওয়ার পর, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে, বাকিটা আমরা আদর করে করি, ঠিক কিনা বলেন? কন্যার ব্যাপারে এই যে বললাম কিছু জায়গায় অগ্রাধিকার, কন্যার ব্যাপারে এই কন্যা প্রাপ্তবয়স্কা হওয়ার সঙ্গে সঙ্গে পিতা দায়িত্ব মুক্ত না। এই কন্যা যদি 50 বছর বয়স পর্যন্ত কোনো কারণে বিয়ে না হয়, ভালো পাত্র পাওয়া যায় নাই, 50 বছর পর্যন্ত বাপের দায়িত্ব, এই বুড়ি মহিলার বাপের দায়িত্ব তাকে লালন করা, পালন করা, সম্মানের সাথে রাখা। মহিলা গেলে তার ছেলেকে দায়িত্ব দিয়ে দেওয়া, তোর বোনকে বিয়া দিবি। বলেন সুবহানাল্লাহ, খুশি হয়ে বলেন সুবহানাল্লাহ। কোরআনের এই বিধানের সৌন্দর্য অনুভব করে বলেন আল্লাহু আকবার। আমরা কোথায় আছি? আমাদেরকে বুঝাতে বুঝাতে কোন গর্তে নিয়ে গেছে। এই অধিকার কি ছেলে পাইছে? ছেলে পেয়েছে? পায় নাই। বিয়ের সময় ছেলের উপর আল্লাহ পাক কর্তব্য এবং দায় দিয়েছেন যে মেয়েকে তুমি মোহর দান করো, মোহরানা দাও। মেয়ে পক্ষ 1 টাকা রাজি হলে 1 টাকাই, 10 কোটি হলে 10 কোটি, রাজি হলেই তো বিয়ে হবে, না তো হবে না, দিতে হবে না। এখন বলেন, একটা ছেলে যে একটা মেয়েকে বিয়ে করলো, মেয়েটা কি ছেলেটাকে বিয়ে করে নাই? না করে নাই? একজন বিয়ে করছে, ছেলেটার যে বিয়ের প্রয়োজন, বিয়ের বয়স হয়েছে, তার জৈবিক প্রয়োজনে, তার সাংসারিক প্রয়োজনে, তার জীবন সঙ্গীর প্রয়োজনে সে যে বিয়ে করছে, মেয়েটার কি জীবন সঙ্গীর প্রয়োজন নাই? নাকি তার জৈবিক প্রয়োজন নাই? কার প্রয়োজন নাই বলেন? উভয়ের প্রয়োজনে একটা বিবাহ সংগঠিত হইল, একজন টাকা দেবে কেন? এটার উত্তর আমাকে দেন আপনারা, এখন দেন পারলে। কোন কারণে পুরুষের উপরে এই জুলুম কেন? এই মেয়ের উচিত, বাবার উচিত ছিল না এই ছেলেকেও দেওয়া? হ্যাঁ, এই দিলে তো এখন যৌতুক হয়, কিন্তু ইসলাম তো বলেছে না, শুধু ছেলে মেয়েকে দিবে, মেয়ে পক্ষ ছেলেকে দিতে হবে না, শুধু ছেলে পক্ষ। আউলিম ওয়ালাউ বিশাতিন, আল্লাহ রাসূল হাদিসে বলেন ওলিমা করো, ওলিমা যেটাকে আপনারা বৌভাত বলেন, ওলিমা, ওলিমা করো, একটা ছাগল জবাই করে মানুষকে খাওয়াই হলেও ওলিমা করো, মানে ছোট আকারে হইলেও করতে হবে, ওলিমা করা বাধ্যতামূলক বিয়ের মধ্যে। আর মেয়ের বাড়িতে খাওয়ানো বাধ্যতামূলক না।
একদম কিছুই না খাওয়াইলেও, একটা মেহমানকে না খাওয়াইলেও অভদ্রতা হবে, কিন্তু ইসলাম বিরোধিতা হবে না। ঠিক কিনা বলেন? দায়িত্ব তো সব ছেলের উপরে দেওয়া হইল, মেয়ে তো এখানে বাইচে গেল। ছেলে যদি বলে হ্যাঁ আমাদের বিয়ে হয়েছে, এখন তুমি এক বছর আমার বাড়িতে থাকবা, আরেক বছর সন্তানাদি সহ আমি তোমার বাড়িতে থাকবো, এটা কি বলতে পারে না? সমান অধিকার না? এটা সমান অধিকার কিনা বলেন? সম অধিকার কি বলে? হ্যাঁ, আমার ওয়াইফ আমার বাসায় আমার বাড়িতে থাকবে, আমি আমার পোলাপান নিয়ে এক বছর তার বাড়িতে থাকবো, ওখানে থাকবো, তাহলে সমান অধিকার, সে কামাই করে খাওয়াবে। সমান অধিকার, সমান অধিকার বললে তাদের খুব মিষ্টি লাগে, এত তিক্ততারা বোঝেন না। সমান অধিকার যেখানে দেওয়া হয়েছে সেখানে ধ্বংস, সংসার ধ্বংস, পরিবার ধ্বংস, নারীর জীবন ধ্বংস, সন্তান বান্দর হইয়া, শয়তান হইয়া, বেতমিজ হইয়া, বেয়াদব হইয়া পিতা মাতাকে লেখতে পরে বাহার থেকে বাইর করে। সবগুলি হয় সম অধিকার কথাটা তোলার পর। সম অধিকার চান কেন? বেশি অধিকার দেওয়া হয়েছে, বেশি অধিকার পিতার কাছ থেকে স্বামীর কাছে। এই স্বামী আল্লাহর কোরআনকে সাক্ষী রেখে কালিমা মুখে উচ্চারণ করে আল্লাহর বিধানকে গ্রহণ করে সে এই মেয়েটার দায়িত্ব নেয় মৃত্যু পর্যন্ত। তার প্রত্যেকটা বেলার খাবার স্বামীকে যোগাইতে হবে, প্রত্যেকটা পোশাক স্বামীকে যোগাইতে হবে, প্রত্যেকটা অসুস্থতার চিকিৎসা স্বামীকে করতে হবে, প্রত্যেকটা সুখ দুঃখের সঙ্গী স্বামীকে হইতে হবে এবং তার নিরাপত্তা সম্মান রক্ষার দায়িত্ব স্বামীর। স্বামীকে 60-70 বছরের দাম্পত্য জীবনে এক বেলা ভাত সংগ্রহ করে খাওয়ানোর দায়িত্ব মহিলার নাই, এক বেলাও নাই, এক বেলাও নাই। স্ত্রীর উপরে আল্লাহ দায়িত্ব দেন নাই। স্বামীর সারা জীবনের একটা শার্ট কিনে দেওয়ার দায়িত্ব বউয়ের নাই, আল্লাহ দেন নাই। দিলে দে, এমনি খুশি হয়ে দে, হাতে টাকা থাকলে দে, এটা হলো একটা ভালোবাসা বিনিময়, দায়িত্ব নাই। এত বড় দায়িত্ব যে স্বামীকে দেওয়া হলো, যে পিতাকে দেওয়া হলো, সেই স্বামীর বিয়োগ বা মৃত্যু যদি হয়ে যায়, সন্তান যদি থাকে, সেই ছেলে সন্তানের উপর মায়ের মৃত্যু পর্যন্ত মায়ের সমস্ত দায় বা সন্তানের উপর, ছেলে সন্তানের উপর আল্লাহ পাক দিয়ে দিয়েছে। পিতার দায়িত্ব, স্বামীর দায়িত্ব, সন্তানের দায়িত্ব, সন্তান নাই ভাইদের দায়িত্ব, এই যে চতুর্দিকে পুরুষের মাথার উপর আল্লাহ পাক দায়িত্ব চাপায় দিচ্ছেন। এরপরে প্রত্যেকটা পরিবারে বাপ দাদা সম্পদ থেকে এই মহিলার কি একটা টাকাও পাওয়া দরকার ছিল? একটা টাকাও পাওয়া দরকার ছিল? এই মহিলার উপর কোনো আর্থিক দায়িত্ব আছে? স্বামীকে পালার দায়িত্ব মহিলা, পিতাকে পালার দায়িত্ব মহিলা, সন্তানকে পালার দায়িত্ব মহিলা। নিজের সন্তানদেরকে খুরপোশ দেওয়া কি মহিলার দায়িত্ব নাকি তার স্বামীর দায়িত্ব? তার খাতে কোনো খরচ রাখা হয় নাই, কোনো দায়িত্ব দেওয়া হয় নাই। এরপরও পিতার সম্পদে সে ভাই পায় তার দ্বিগুণ, সে পায় অর্ধেক। ভাইয়ের দায়িত্ব 10 প্রকার, তার দায়িত্ব এক প্রকারও না। ভাই হওয়ার কথা 10 গুণ, কিছুই না, ভাই একটু বেশি পায়। পিতার 300 টাকা, ভাই 200 পায়। 200 যে পায় তার মাথার উপরে 200 দায়িত্ব। আর কন্যা হিসেবে যে 100 টাকা পায় তার 1 টাকা খরচের কোনো জায়গায় নেই, দায়িত্বহীন। এখন চিন্তা করে দেখেন, ছেলের চেয়ে মেয়ে কত বেশি অধিকার পেয়েছে ইসলামে। এইগুলি চিন্তা নাই, গবেষণা নাই, ব্যাখ্যা নাই, বিশ্লেষণ নাই, আলোচনা নাই, খালি সম অধিকার সম অধিকার পশ্চিমারা শিখাই দিছে, এটাই বলতেছে। এখন কথা হলো, এই যে রাষ্ট্র এবং নাগরিকের দায়িত্ব, এই যে সরকার এবং জনগণের দায়িত্ব, এইগুলি সঠিকভাবে কায়েম করার জন্য কি প্রয়োজন? এইগুলি সঠিকভাবে কায়েম করার জন্য আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র যথেষ্ট নয়। এইগুলি সঠিকভাবে পাওয়ার জন্য, কায়েম করার জন্য, একটি ব্রাইট স্টেট, একটি উজ্জ্বল রাষ্ট্র কায়েম করার জন্য আপনার কার্ল মার্কস বা লেনিনের সমাজতন্ত্র মোটেও যথেষ্ট নয়। এটার জন্য যথেষ্ট পূর্ণাঙ্গ প্রমাণিত শুধুমাত্র ইসলাম।